সকাল টাইমটা এতটাই ব্যস্ত থাকি, মানে সংসারের কাজে আর কি, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে বাসি ঘরের কাজকর্ম, তো অনেক কাজ থাকে, তো এত পরিমাণ ব্যস্ত থাকি। এই যে তোমার সকালের টিফিনটা, অ্যাকচুয়ালি ভারী টিফিনটা করি তোমার দশটা সাড়ে দশটার দিকে, আর এই যে তোমার টুকটাক যে বাদাম টাদামগুলো ভেজাই সেগুলো যে একটু বসে আস্তে ধীরে খাবো সেটারও সময় থাকে না সকালে। তো সেই জন্য কী করি বলো তো, রান্না করতে করতে না এটা খেতে থাকি। আর কি করি বলো তো, নয়তো একেবারে দুপুরে যখন ফ্রি হই তখন বসে বসে খাই, জানো তো।
Har Har Mahadev. Hello everyone, good morning. আবারও একটা নিউ ভিডিওয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় অনেকটাই বেজে গেছে আর কি, সাড়ে নটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো অবশ্যই বন্ধুরা পুরো ব্লগটার সাথে থাকার কিন্তু অনুরোধ রইল। তো ওদিকে দেখতেই পারলে আর কি একটু বাদাম খেলাম, সাথে একটু জল খেলাম আর কি, আর খুব রিল্যাক্সভাবে বসে খাচ্ছিলাম। আসলে কি হয়েছে বলো তো, সকালের এক ক্ষেপ কাজ আমার হয়ে গেছে, আর সব থেকে বড় কথা পাগলা খেয়ে বেরিয়ে গেছে, তো একটু মাথা থেকে চাপটা গেছে, তো সেই জন্য বসে বসে একটু বাদাম খাচ্ছিলাম। আর এই বসেছি মানে আর এখন বসা হবেই না, টুকটাক অনেক কাজ পড়ে রয়েছে, সেই বসতে বসতে তোমার ধরো সাড়ে তিনটে চারটে মতো বেজে যাবে। তো ভাবলাম যে একটু বসে বসে বাদামটা খাই, ভাবছিলাম যে কাজ করতে করতে বাদামটা খেয়ে নেবো, কিন্তু এরকম না সারাটা দিন কাজই করতে থাকি গো, লাগাতার কাজই চলে। তো ভাবলাম যে না একটু বসি, বসে বাদামটা খাই, রিল্যাক্সভাবে জলটা খাই, তারপর তো সারা দিন কাজ করব। তো সেই জন্য একটু রিল্যাক্সভাবে বসে খাচ্ছিলাম। এরকম সবসময় আমি করি না, আমার কাজ পড়ে থাকলে আমার রিল্যাক্সভাবে বসতে আমি একদম পারি না। যাই হোক, সকালবেলা উঠে তো এক এক চোট মতো বৃষ্টি হয়ে গেছে, আর এখন একটু আর কি দেখা যাচ্ছে না, এপার থেকেও দেখা যাবে না, এখন আর কি হালকা একটা রোদের ঝলক উঠছে, না জ্বলে যাচ্ছে। যাই হোক, এখন হালকা একটু রোদের ঝলক উঠছে, তো তো বেশ ভালো লাগছে। মানে রোদের রোদের দেখা পেলে না আমার খুব ভালো লাগে কাজ করতে। তো হালকা একটা রোদের ঝলক উঠছে, তবে কিন্তু সকালবেলা একটু বৃষ্টি হয়ে গেছে। তো চলো, কথা তো অনেক বললাম, অনেকক্ষণ রেস্ট নিলাম, বসেছি, একক্ষেপ কাজ হয়েছে, এখন সারাদিনের অনেক কাজ পড়ে রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো বেশি না বক বক করে কাজকর্ম শুরু করা যাক।
তো ওই যে তোমাদেরকে বলছিলাম যে একক্ষেপ কাজ হয়ে গেছে, এরকমই জানো তো, মানে একটার পর একটা কাজ লেগেই থাকে। অ্যাকচুয়ালি সকালবেলা যে রান্নাটা আমি করি, এটা যদি একটু দেরি করে করতে হতো তাহলে না আমার এতটা তাড়াহুড়োর মধ্যে আর কি সকালটা কাটতো না। আমি আস্তে ধীরে বাসি ঘরটা পুরোপুরিভাবে কমপ্লিট করে নিতাম। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আস্তে ধীরে রান্নাটাও বসানো যায়, আর রান্না কমপ্লিট করার পর কিন্তু স্নান পুজোটাও খুব ভালোভাবে দেওয়া যায়, কিংবা বাসি ঘরের কাজ করে স্নান পুজোটা কমপ্লিট করে তারপরে আস্তে ধীরে রান্নাটা করা যায়। এবার যেহেতু আমার একদম সকালবেলা রান্নাটা করতে হয়, এবার শুধুমাত্র রান্না করা বলা তো রান্না নয়, রান্না করতে প্রায় অনেকখানি সময় যায়। মানে রান্না শুধু করতে বলছি না, রান্নার পেছনে মানে রান্না করার পর যে বাসন থালা পড়ে, এই বেসিন পরিষ্কার, মানে যেসব টুকটাক কাজকর্মগুলো পড়ে, ওভেন পরিষ্কার, তো এগুলো করতেও তো খুব ভালো সময় যায়। তো সেই জন্য কী বলো তো, আমার না অনেকখানি সময় সকালবেলা একদম নষ্ট হয়ে যায় বলবো না, অ্যাকচুয়ালি রান্নাটা হয়ে যায় বেশ ভালোই হয়, কিন্তু তবুও বেশ তাড়াহুড়োর মধ্যে আমার সকাল টাইমটা কাটে জানো তো। দশটা অবধি একক্ষেপ কাজ হয়ে গেলে আবার বাসি ঘরের কাজে একক্ষেপ হাত দেবো, এরকমটাই করতে থাকি। যাই হোক, এদিকে দেখো তোমার আয়নাটা একটু পরিষ্কার করে নিলাম, কলিং ছিল না তো সেই জন্য একটুখানি তোমার ওই যে খবরের কাগজগুলো ওইটা দিয়ে আমি বেশিরভাগটা মুছে থাকি। তবে প্রথমে কলিং দিয়ে মুছি, তারপরে কাগজ দিয়ে মুছি, তাহলে না আয়নাটা বেশ ভালো পরিষ্কার হয়। এরকম আমি বারবারই বলেছি মানে আর কি ভ্লগে। তো যেহেতু কলিং ছিল না আর কি, কেনা হয়নি এই মুহূর্তে, তো সেই জন্য ওই খবরের কাগজটা দিয়ে মুছে নিলাম, মানে চোখে পড়লো আর ঝটপট করে মুছে নিলাম জানো তো। তো যাই হোক, ওইদিকে তো ওটা করলাম, আর করে এদিকে দেখো কোলবালিশের কাভারটা আগের দিন বিকেলবেলা ভেবেছিলাম টুকটাক কাজকর্মগুলো গুছিয়ে নেবো, তবে ফোনে না আমার এত পরিমাণ প্রেশার পড়ে যাচ্ছে, মানে এডিটিংয়ের দিক থেকেই আমি না ঠিকঠাক করে আগে কি করতাম বলো তো, আজকের ব্লগ আজকেরই এডিট করতাম, এখন আর সেটা করতে পারছি না। মানে দুদিন হচ্ছে একটু ছুটি নিচ্ছি, মানে গাটাকে একটু ঢিলা দিচ্ছি, দেখছি পরে না একবারে সব কাজ আমার ঘাড়ের ওপর এসে পড়ছে। আগে তো সংসারের এত কাজ থাকে, আর তার ওপর এই যে এডিটিং টেডিটিং একটা সময়ের মধ্যে করে নিলে কি হয়, টাইম মানে টাইমটার মধ্যে, তাহলে টেনশানটা ফ্রি থাকি। এবার ধরো সময়টা পেরিয়ে যাচ্ছে, ধরো আজকে বিকেল পাঁচটায় আমাকে ব্লগটা পোস্ট করতে হবে, আর আমি এখনও পর্যন্ত এডিট করে উঠতে পারিনি।
জামা কাপড় গুছাতে গিয়ে এই যে দুলের প্যাকেটটা চোখে পড়লো, দেখো দুলটা না এত সুন্দর লেগেছিলো, মানে আগের দিন বাজার করতে গিয়ে, দাঁড়াও খুলে তোমাদেরকে দেখায়, আগের দিন বাজার করতে গিয়ে এই দুলটা আমার ভালো লেগেছিলো। আসলে টিপের পাতা কিনতে গিয়েছিলাম, তো দুলটা দেখে না আমার খুবই সুন্দর লেগেছিলো। দাঁড়াও, এই যে এই যে দুলটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো ছোট্টর মধ্যে। আর এই সব দুলগুলো না তোমার শাড়ি বলো চুড়িদার বলো খুব সুন্দরভাবে কিন্তু চলে যাবে। আর এটা সব রকম কালার করা ছিল, তো আমি এটাই নিয়েছি। তবে এর আরও অন্যান্য কালার ছিল, পুরো রেড কালার ছিল, পুরো ব্লু কালার ছিল, ইয়েলো কালার ছিল, হোয়াইট কালার ছিল। মানে দুলগুলো আমার এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো যেন সব কটা নিয়ে নিই। তো এই মানে দুলটার দাম অ্যাকচুয়ালি তিরিশ টাকা, মানে সব কটা দুলই তিরিশ টাকা করে ছিল। তো আমার এত ইচ্ছা হচ্ছিলো, মনে হচ্ছিলো দু তিনটে কালার আমি নিয়ে নিই। তো যেহেতু সব মানে নিতে পারিনি, তো ভাবছিলাম একটা এমন কালার নিই যেটা সব কিছুর সঙ্গে চলে যাবে। তো দেখো এর মধ্যে সব রকম কালার আছে, তো আমার বেশ ভালো লেগেছে দুলটা। তোমরা বলো তো কেমন লাগছে, শাড়ি কিংবা চুড়িদারের সঙ্গে চলে যাবে না বলো?
যাই হোক, আমি যেহেতু টুকটাক ভিডিও করি, খুব একটা ঘুরতে কম যায়, কিন্তু ভিডিওর জন্য আমার খুব কাজে লাগবে, রিলস করি একটু ইনস্টাগ্রামে। তো এই যে দুলটা পেলাম, দুলটা এত সুন্দর লাগছে আমার, কি বলবো, আমি জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে, দেখো।
তো এদিকে তো দুলটা দেখতেই পারলে কত সুন্দর, মানে ছোট্টর মধ্যে দুলটা কিন্তু খুব মিষ্টি লাগছিল। যেহেতু আমার চোখে লেগেছে তাই আমি নিয়ে নিয়েছি। আর ওই যে বললাম টুকটাক একটু ইনস্টাগ্রামে রিলস টিলস বানায়, তো সেই জন্য ভালো লেগেছে নিয়ে নিলাম। ভাবলাম কখনো পরা যাবে, কেনা থাকলে তো পরা হবেই, তো সেই জন্য নিয়ে নিয়েছি। তো ওদিকে তোমাদেরকে বলছিলাম যে আমি দু একদিন হচ্ছে ভীষণ পরিমাণ আর কি গা ঢিলে দিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, সবসময় না একই রুটিনে চলা যায় না। যেরকমটা ভাবি যে ধরো আমি যেরকমটা করি আর কি, সময়ের কাজ একদম সময়ের মধ্যে করি, এডিটিংয়ের কাজ এডিটিং একদম টাইমে করি, ভয়েসের সময় ভয়েস দিই, তারপর তোমার সংসারের কাজের সময় সংসারের কাজ করি, রান্নার সময় রান্না করি, আবার যখন ফোন ঘাঁটার টাইম হয় তখন কিন্তু আরাম, মানে ফোন ঘাঁটার টাইমে আরামসে ফোন ঘাঁটি, একটা টাইম মেনটেন করার চেষ্টা করি। তবে কী জানো তো, সবসময় এটা হয়ে ওঠে না। তো দু একদিন হচ্ছে না বেশ আমি নিজে থেকেই আর কি গা ঢিলা দিচ্ছি। আর যে কারণে না ওই যে বলে না নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হয়, তো অ্যাকচুয়ালি আমার সঙ্গে সেরকমটাই হচ্ছে, মানে নিজেই ভুল করছে তার মাসুলটা কিন্তু আমাকেই দিতে হচ্ছে। একটা টাইমের মধ্যে করলে কি হয়, হ্যাঁ একটু অসুবিধা হয়, কিন্তু টাইমের মধ্যে করতে পারলে কি হয়, সব কাজেরই একটা কী বলতো ঠিকঠাকভাবে হয়ে যায়। যেমনটা আমি কি করি, সারা দিন যে ব্লগটা করি সেটা কিন্তু আমি সন্ধ্যের মধ্যে ওই যে বলি না সাতটা আটটার দিকে আমি একটু ফ্রি হই, ওই টাইমে বসে কিন্তু আমি চেষ্টা করি এডিটিংটা কমপ্লিট করব। বারোটা একটা রাতে, রাত্রেবেলা আর কি, তখন আর কি বারোটার দিকে বিশেষ করে আমি ভয়েসটা দিয়ে দিই। আর তারপরের দিনে কিন্তু ভোরবেলার টাইমটা আমি ঝটপট করে থাম্বনেলটা রেডি করি। তবে সবসময় ভোরবেলা হয় না, অনেক সময় সকালেও করি। তো যেহেতু থাম্বনেল বানাতে খুব একটা সময় লাগে না, সবথেকে বেশি সময় লাগে হচ্ছে ভয়েস দিতে, তো ভয়েসটা রাতে দিয়ে দিই। আর এখন এত ঢিলা দিচ্ছি না, মানে এত মানে মানে নিজেরা নিজেই ফেসে যাচ্ছি, কী বলো তো, ধরো আজকে বিকেলে ভিডিওটা পোস্ট করব আর এখনও আমি ভিডিওটাকে ঠিকঠাকভাবে রেডি করতেই পারিনি, তো এত প্রেশারে পড়ে যায় তখন যে কী বলবো। তো এরকমই দু একটা দিন একটু আমার আর কি গা ঢিলে দিচ্ছি। যাই হোক, এদিকে দেখতে পারলে আপেল থাকে যে ভেতরে আর কি পাগলার কয়েকটা নতুন ড্রেস রেখেছি, আর ওদিকের থাকে পাগলার পুরাতন ড্রেসগুলো রয়েছে, আর এদিকে সব নতুন মানে কোথাও যাওয়ার জন্য টুকটাক রেখে দিয়েছি। আর সাথে আমার কয়েকটা জিন্স টপ রেখেছি, আর কয়েকটা শাড়ি ছিল, কদিন আগে আমি একটু রেডি সেডি হয়েছিলাম আর কি ইনস্টাগ্রামে রিলস বানানোর জন্য, তো সেগুলোকে কিন্তু আবারও আমি শোকেসে তুলে দিয়েছি, কারণ শাড়ি আমার খুব একটা প্রয়োজন পড়ে না। ওই জিন্স টপ টপ করে রেখে দিয়েছি, আর সাথে পাগলার কয়েকটা জামা কাপড় গুছিয়ে রেখেছি, আর সেরকম কিছু একটা রাখা হয়নি। আর আপেল তাকের ওপরের যে থাকটা, যেখানে আমি ডেলি ইউজ করি যা যা জিনিসপত্রগুলো রয়েছে, সেগুলোকে কিন্তু একদম মুছে মাছে একদম ঠিকঠাকভাবে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। হাতে সেরকম একটা কাজ ছিল না, ঝটপট করে কিন্তু ঘরবাড়ি ঝাড় দিয়ে মুছে কমপ্লিট করে নিয়েছি। মানে হাতে কাজ ছিল না তা বলবো না, সকালে অনেক সকালে উঠেছি তো ঘুম থেকে, ঝটপট করে কাজগুলোকে গুছিয়ে নিয়েছি জানো তো, এই আর কি। তো এদিকে স্নান কমপ্লিট করে পুজো তো দিতে পারবো না, তো একটু প্রণাম করে নিলাম। আর জানো তো এই যে বছরের কয়েকটা দিন যে পুজো দিতে পারি না, এত মনটা খারাপ হয় যে কি বলবো। আসলে কি জানো তো, যে কোনো যে কোনো ঘরে না ঠাকুর মন্দির না থাকলে কিংবা ঠাকুর পুজো দেওয়া না হলে সে ঘরটা না একদম ভালো লাগে না। তবে যেহেতু দেওয়া যাবে না, তো সেই জন্য পুজো তো দিতে পারলাম না, প্রণামটা করে নিলাম। যাই হোক, এখন আর কি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। আর এই যে আজকে দুপুরের লাঞ্চে রয়েছে তোমার পাঙুশ ট্যাংরা মাছের ঝাল আর সাথে সোয়াবিন তরকারি। মাছের ঝালটা মামি দিয়েছিল আর সোয়াবিন তরকারিটা আমি করেছিলাম। আপাতত এখন দুপুরের লাঞ্চ কমপ্লিট করে একটু শুতে যাব ভাবছিলাম, তারপরে দেখলাম যে বোতলের কালার করা হয়নি। আসলে আমার কাছে সেরকম একটা কালারও নেই, তো যেটুকু আছে সেটুকু দিয়েই করছি। তো যাই হোক, আজকের মতো টাটা।